আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দর্শক, চলে এসেছি আরও এক নতুন মাদ্রাসার ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো Madrasa Darussalam বা সায়েস্তানগর মাদ্রাসা। তাই ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ মাদ্রাসার ডিটেলস এবং এখানে কিভাবে আসবেন, কি কি সুযোগ সুবিধা রয়েছে সব আপনাদের সামনে এক্সপ্লোর করবো আজকে। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। এতক্ষণ আপনার ক্যাম্পাসের বাইরের চিত্রটা দেখলেন, এখন আপনাদেরকে ভিতরে ঢুকে সম্পূর্ণ এক্সপ্লোর করে দেখাই। এখন আপনারা দেখছেন মাদ্রাসার প্রথম তলা। এখানে রয়েছে মূলত মাওলানা জামাতের ক্লাসরুম। চলুন এবার আপনাদেরকে ক্লাসরুমগুলো দেখাই। এটা ক্লাসরুম প্লাস থাকার রুম, মানে এখানেই ক্লাস হয় এবং এখানেই ছাত্রদেরকে থাকতে হয়। এখনও ক্লাসের ঘন্টা পড়েনি, সেই জন্য ছাত্ররা ক্লাসের জন্য প্রস্তুতি নিচ্ছে। দর্শক, এতক্ষণ আপনারা মাদ্রাসার প্রথম তলা দেখলেন, যেখানে মাওলানা বিভাগের ক্লাসরুম এবং থাকার রুম ছিল। এবার আপনাদেরকে দেখাবো মাদ্রাসার দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় মূলত রয়েছে মাদ্রাসার হিফজ বিভাগ। এই মাদ্রাসায় টোটাল পাঁচটি হিফজের গ্রুপ আছে। হিফজ বিভাগের ক্লাস স্টার্ট হয়ে গেছে, সেই জন্য আপনাদেরকে আর হিফজের ক্লাসরুমটা দেখাতে পারলাম না। মাদ্রাসার ভিতরেই আছে একটা মাদ্রাসার স্থায়ী দোকান। এখানে ছাত্রদের সুবিধার্থে সমস্ত খাবার, চাউমিন, এগরোল থেকে শুরু করে সমস্ত খাবারই পাওয়া যায়। টোটাল এই মাদ্রাসাটি তিনতলা বিশিষ্ট, বাট তিনতলার কাজ এখনো কমপ্লিট হয়নি, প্রসেসিং চলছে। চলুন সেটা আপনাদেরকে দেখাই। এই মাদ্রাসায় বর্তমান ছাত্র সংখ্যা তিনশো প্লাস, শিক্ষক সংখ্যা পনেরো জন। খাওয়া দাওয়া তিন বেলা, সকালের নাস্তা এবং দুই বেলা ভাত। প্রথম তলার এই বারান্দাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাগরিব বাদ পড়াশোনা এবং পাঁচ ওয়াক্ত নামাজ এখানেই হয়। এবার বলি এই মাদ্রাসায় পড়াশোনা কতদূর আছে। এখানে মূলত ফার্সি থেকে কাফিয়া পর্যন্ত জামাতের ব্যবস্থা আছে। মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে Nahu Sarf Specialist Madrasa. মানে এক কথায় কেউ যদি নহু সরফের জ্ঞান ভালোভাবে অর্জন করতে চায়, তার ভিতটাকে মজবুত করতে চায়, তাহলে সে এই মাদ্রাসায় পড়াশোনা করতে পারে। পড়াশোনার রেটিং আলহামদুলিল্লাহ অনেক ভালো। দর্শক, আমি এখন চলে এসেছি মাদ্রাসার ছাদে। চলুন এখান থেকে আপনাদেরকে চারপাশের ভিউটা দেখাই। মাদ্রাসার পিছনেই আছে একটা শান বাঁধানো পুকুর, যেটা মাদ্রাসার ছাত্রদের গোসল করার জন্য।
মাশাআল্লাহ, ছাত্রদের জন্য ফিল্টার পানি খাওয়ার ব্যবস্থাও আছে। এবার আসি মোবাইলের বিষয়। এই মাদ্রাসায় মোবাইল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। খাওয়া দাওয়া কন্ডিশন মোটামুটি, ওজিফার ব্যবস্থা নেই। মাদ্রাসার ভিতর দিয়ে এই রাস্তা দিয়ে পেছনে চলে আসলেই এখানে আছে মাদ্রাসার বোর্ডিংখানা। এখানে খাওয়া দাওয়ার সিস্টেম বালতিতে ভাত তুলে এনে ঘরে খেতে হয়। মাদ্রাসার ফুল অ্যাড্রেস আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দিলাম। দর্শক, এতক্ষণ আপনারা সম্পূর্ণ মাদ্রাসা দেখলেন, আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। এবার আপনাদেরকে বলবো এই মাদ্রাসায় আপনারা কিভাবে আসবেন। আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন সেক্ষেত্রে আপনাদেরকে শিয়ালদা বা দমদম থেকে বনগাঁ শাখার ট্রেন ধরতে হবে। বনগাঁ শাখার যে কোনো ট্রেনে আপনারা চলে আসবেন মসলন্দপুর স্টেশন। মসলন্দপুর দু নম্বর স্টেশনের পিছনেই আপনারা পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। এখান থেকে আপনারা শায়েস্তানগর যাওয়ার ম্যাজিক পেয়ে যাবেন। এখান থেকে শায়েস্তানগর ভাড়া নেবে আপনার চল্লিশ টাকা, সময় মোটামুটি এক ঘন্টা লাগে। তাছাড়া আপনারা শিয়ালদা হাসনাবাদ সেকশনের ট্রেন ধরে বসিরহাট স্টেশনে নেমে ওখান থেকেও বাসে আসতে পারেন। বসিরহাট থেকেও কাটিয়াহাট শায়েস্তানগরে বাস অ্যাভেলেবেল আছে। অ্যাটলিস্ট আপনারা পৌঁছাবেন শায়েস্তানগর বাজারে। এখান থেকে পাঁচ মিনিটে হাঁটার পথে আপনারা দেখতে পাবেন Madrasa Darussalam বা শায়েস্তানগর মাদ্রাসা। চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। এরকম মাদ্রাসা Vlog দেখতে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখুন।